নমস্কার, BpointH YouTube চ্যানেলে প্রত্যেককেই স্বাগতম জানাই। বিবেক চূড়ামণির এপিসোড 2 এ প্রত্যেককেই স্বাগতম জানাই। আগের ভিডিওটি আপনারা যারা দেখেননি এপিসোড 1 বিবেক চূড়ামণির, অবশ্যই ভিডিওটি দেখুন। জন্তুর্ণাং নরজন্ম দুর্লভমত পুংস্তং তত বিপ্রতা তস্মাৎ বৈদিক ধর্মমার্গপরতা বিদ্যত্তমস্মাৎ পরম আত্মানাত্ম বিবেচনং সনুভব ব্রহ্মত্তনা সংস্থিতি মুক্তির্ণ শতজন্ম কোটি সুকৃতয়ে পূর্ণ বিনা লভ্যতে। মনুষ্য জন্ম লাভ দুর্লভ। মনুষ্য জন্ম লাভ হইলেও পুরুষ দেহ প্রাপ্তি, পুরুষ দেহ পাইলেও ব্রাহ্মণ জাতিতে জন্মলাভ, ব্রাহ্মণ হইয়া জন্মিলেও বৈদিক ধর্মে নিষ্ঠা, ধর্মনিষ্ঠা থাকলেও শাস্ত্রের মর্মজ্ঞান জগতে এই সকলের পূর্বেরটি অপেক্ষায় পরেরটি দুর্লভতর। শাস্ত্রজ্ঞ ব্যক্তির পক্ষেও আত্মানাত্ম বিচার দুর্লভ, স্বস্বরূপের অনুভূতি দুর্লভতর এবং ব্রহ্মের সহিত সর্বদা অভেদাভেদ স্থিতি দুর্লভতম। শতকোটি জন্মে সুচারুরূপে নিষ্কাম পূর্ণ কর্মের অনুষ্ঠান ব্যতীত এই প্রকার মুক্তিলাভ সম্ভব হয় না। আপনারা এই শ্লোকটি থেকে কি বুঝলেন অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং এখনও পর্যন্ত আপনারা যারা বিবেক চূড়ামণির এপিসোড 1 দেখেননি অবশ্যই আমাদের চ্যানেল ভিজিট করুন এবং ভিডিওটি ওয়াচ করুন। ধন্যবাদ।